আমি সবসময় বলি, see something, say something. আপনি যা কিছু দেখেন, যদি অন্যায় দেখেন, অবিচার দেখেন, তার বিরুদ্ধে কথা বলুন, সোচ্চার হন, এটা আপনার অধিকার। দেখবেন মানুষ অনেক সময় আত্মহত্যা করার আগে চিরকুট লেখে যায়। চিরকুটে কি লেখে? যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, অথবা কেউ লিখতে পারে আমার মৃত্যুর জন্য অমুকে দায়ী, তখন সেটা তদন্ত সাপেক্ষে তার বিচার করা হয়। আর যখন লেখা হয় আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, তখন কিন্তু ওই মৃত্যু নিয়ে আর কোনো কিছু করার থাকে না। পোস্টমর্টম রিপোর্টে যদি দেখে আত্মহত্যা, আত্মহত্যা শেষ, আর তারপরে আর কোনো এ বিষয়ে আর কোনো কথা নাই। কিন্তু এই জুলাই সনদ, জুলাই সনদটাও কিন্তু এক ধরনের মৃত্যুদণ্ডের একটা সনদের মতো। আপনি যারা যারা এই জুলাই সনদে সিগনেচার করছেন, যারা যারা, তারা ওই মৃত্যু পরোয়ানায় সিগনেচার করলেন, অর্থাৎ তার মৃত্যুর জন্য অন্য কেউ দায়ী না, তার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। কারণ এটা সংবিধানের, আমার কথা না ভাই, এটা সংবিধান কি বলে, বাংলাদেশের সংবিধানের সপ্তম ক অনুচ্ছেদটা পড়ে দেখেন, সেখানে বলা হচ্ছে কেউ যদি জোর কইরা অথবা অসাংবিধানিক উপায়ে আমাদের সংবিধানের কোনো রকমের রদ বদল স্থগিত কোনো কিছু করে, তাহলে তার শাস্তি রাষ্ট্রদ্রোহিতার সামিল। তার রাষ্ট্রদ্রোহিতার জন্য আরেকটা অনুচ্ছেদ আছে, সেখানে আছে রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তাই রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তি তো এটা, এর চেয়ে বড় শাস্তি আর কি, অপরাধ আর কি হইতে পারে, যেটা আপনার সংবিধানের মূলনীতি। আমাদের সংবিধানের মূলনীতি কি? আমাদের সংবিধানের মূলনীতি হচ্ছে 1 নম্বর গণতন্ত্র, 2 নম্বর সমাজতন্ত্র, 3 নম্বর ধর্মনিরপেক্ষতা এবং 4 নম্বর জাতীয়তাবাদ। তাই এই চারটা মূলনীতি। এখন এই চারটা মূলনীতিও আপনারা বদলায় ফেলাইবেন জুলাই সনদে। জুলাই সনদে কি বলা হয়েছে? এই মূলনীতি বদলানো যাবে। তাই মূলনীতি বদলানো যাবে, আবার এই বিষয়ে কোর্টের শরণাপন্ন হওয়া যাবে না, কোর্টে যাওয়া যেতে পারবে না। এই সংবিধান যে তারা পরিবর্তন করছে, পরিবর্তন করছে, জুলাই যে সনদ রে যে সংবিধানের উপরে রাখছে, এটা নিয়ে কেউ আদালতে যেতে পারবো না। মগের মুল্লুক আর কি, মগের মুল্লুক না, ইউনূসের মবের মুল্লুক। মগের মুল্লুকে এটা সম্ভব ছিল না, মবের মুল্লুকে সম্ভব। আপনি ইন্ডেমনিটি দিয়া কি সব থেকে দায় মুক্তি পাওয়া যায়? অতীত ইতিহাস কি বলে? কোনোদিন ইন্ডেমনিটি দিয়া কোনো কিছু, কোনো বিচার ই করে রাখা গেছে, স্টপ করে রাখা গেছে? হ্যাঁ, কিছু সময়ের জন্য রাখা গেছে। এই বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড, হত্যার কোনো বিচার হবে না, তার আপনার ইন্ডেমনিটি দিয়েছিল, সেই ইন্ডেমনিটির যারা দিয়েছিল, তাদের কি বিচার হয় নাই? তাদেরও বিচার হয়েছে। যে কোনো অপরাধেরই আপনি ইন্ডেমনিটি দিয়ে কোনোদিন থামায় রাখতে পারবেন না। এই 5 আগস্টের পরে আমরা কি দেখলাম? হাজার হাজার শত শত পুলিশদেরকে হত্যা করা হইলো, আপনারা ইন্ডেমনিটি দিলেন, যারা পুলিশ হত্যা করছে তাদেরকে বিচার করা হবে না।
আবার যারা আওয়ামী লীগের বাড়িঘর সম্পত্তি লুটপাট করছে, মব করছে, তাদের বিচার করা হবে না, বরঞ্চ তারা যাতে লুটপাট করতে পারে নির্বিঘ্নে, এজন্য আপনারা সেনাবাহিনীর সমর্থন নিয়ে সারা বাংলাদেশে লুটপাট চালাইছেন। এজন্য আওয়ামী লীগের যত নেতাকর্মী ছিল সবাইকে ধরে নিয়ে আছেন যাতে কোনো প্রতিবাদ করতে পারে না। ডাকাত ডাকাত বলে যখন মাইক দিয়ে ঘোষণা দিছিল যে ডাকাত আসছে, ওই মব বাহিনী যায় যখন আওয়ামী লীগের মন্ত্রীর বাড়িতে লুটপাট করতেছিল, সুন্দরভাবে লুটপাট করতে পারে নাই, অগ্নিসংযোগ করতে পারে নাই মানুষের জন্যে, এই জন্য যারা বাধা দিছিল চোরদের চুরি করার জন্য, বদমাইশদের বদমাইশি করার জন্য, অগ্নিসংযোগকারীদের আগুন দেওয়ার জন্য, তাদের সহায়তা দেওয়ার জন্য বাংলাদেশের সেনাবাহিনী তাদের প্রোটেকশন দিছে। এই হাসনাত সার্জিস এরা বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বরের বাড়ি ভাঙচুর করছে, সবকিছু তাদের নেতৃত্বে, তাদের মেটিকুলাস প্ল্যানে এই সেনাবাহিনী তাদের নেতৃত্ব দিছে, তাদের নিরাপত্তা দিছে, <clears throat> সবাই তাদের নিরাপত্তা দিছে। আর তাদের কোনো বিচার হবে না, কারণ তারা ভাঙতাছে আওয়ামী লীগের বাড়ি। খেয়াল করেন, আওয়ামী লীগের বাড়ি ভাঙলে কোনো সমস্যা নাই, পুলিশ মারলে সমস্যা নাই, জুলাই যোদ্ধারা যখন মেট্রো রেলে আগুন দিব ওইটাও সমস্যা নাই। মেট্রো রেলে আগুন দিছেন, তাই কি হয়েছে? সরকার পতনের, শেখ হাসিনা পতনের জন্য দিচ্ছেন। তারা স্বীকারও করছে যে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, থানা না পুরাইতাম, টিভি স্টেশন না জ্বালাইতাম, জেলখানা ভাঙচুর না করতাম, তাহলে শেখ হাসিনা সরকারের পতন হইব না, হইতো না। তাই তাদেরকে আপনারা কিন্তু মুক্তি দিয়ে দিচ্ছেন। শেখ হাসিনার বাড়ি ঘর ভাঙা তার ব্রা যখন বাতাস উড়াইতেছিল, তাদের কোনো শাস্তি হইব না। তাদের বাড়ির থেকে সবকিছু নিয়ে যাবেন, মাছ নিয়ে যাবেন, ঘাস নিয়ে যাইবেন, মাংস নিয়ে যাইবেন, শাড়ি, ব্লাউজ, গয়না, টাকা পয়সা সব কিছু নিয়ে যাবেন, তাদের কোনো বিচার হবে না। বিচার হবে কারো কাগো যদি এর বিরুদ্ধে আপনি মিছিল করেন, যদি আপনি কথা বলেন, আপনি যদি মাইক দিয়ে একটা ঘোষণা দেন যে অন্যায় হচ্ছে এই মব প্রতিরোধ করার জন্য, <laughs> তা ভাবছেন কি এই ইন্ডিমনিটি দিয়ে আপনি বাইচে যাবেন? জুলাই সনদে সিগনেচার করে বাইচে যাবেন? জুলাই সনদে তো সিগনেচার করেন নাই ফখরুল সাহেব, আপনি একজন সজ্জন ব্যক্তি, আপনি নিজেও জুলাই সনদে সিগনেচার করছেন, খুব নাচতে নাচতে সিগনেচার করছেন। জুলাই সনদ মানে বুঝছেন মৃত্যু পরোয়ানা। আপনি নিজের মৃত্যু পরোয়ানায় আপনি নিজের সিগনেচার করছেন, আপনার মৃত্যুর আর কোনো বাধা নেই, ফাঁসির আর কোনো বাধা নেই। বাংলাদেশের এই জুলাই সনদের সিগনেচারকারীর প্রত্যেকটার ফাঁসি হবে একদিন। এখন আমার কথা অবান্তর মনে হচ্ছে, অবান্তরই মনে হবে। একদিন যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরে যখন নাকি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছিল, তখন এই দেশের বঙ্গবন্ধু হত্যাকারীরা এই দেশের দাপটের সাথে ঘুরে বেড়াইছে। তারা যেখানে সেখানে বইলা বেড়াইছে, হ্যাঁ আমি বঙ্গবন্ধুর হত্যা করছি, আমি গুলি করছি, আমি কান ধরছি, আমি হ্যান ধরছি, আমি এই করছি সেই করছি ইত্যাদি বহুত কিছু করছে। তারা কি বাইচে গেছে? তারা শেষ পর্যন্ত ইঁদুরের গর্তের ভিতরে লুকাইছিল সাদ্দাম হোসেনের মতো। ওখান থেকে তাকে টাইনা বাইর করে কিন্তু তাদেরকে ফাঁসিতে লটকানো হয়েছে। তারপরে এই যে দেখেন না রাজাকার আলবদরের বাচ্চাগুলি, যারা স্বাধীন স্বাধীন বলে ফেলছিল শেখ হাসিনার পতনের দিন, তারা কীরকম উচ্ছ্বাস উদ্দীপনা দেখাইছেন, উদ্দীপনায় ভাটা পড়ছে। এখনো সময় আছে, আপনারা নিজেদের ভুল বোঝার জন্য সরি বলেন, সরি বলে বলেন যে আপনারা ভুল করছেন, আপনাদেরকে ক্ষমা করা হবে। বাংলাদেশ আওয়ামী লীগ মানুষকে ক্ষমা করতে জানে। বাংলাদেশ আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ না, একটা একটা অনুভূতি। এই অনুভূতিতে যে আপনি আঘাত দিয়ে বাইচে যাবেন, বাইচে যেতে পারবেন না। 32 নম্বর, এটা শুধু বঙ্গবন্ধুর বাড়ি না, আওয়ামী লীগ যারা করে প্রত্যেকটা মানুষের হৃদয়ের অনুভূতি এটা। এখানে আপনারা আঘাত করছেন, বাইচে যাবেন, ইম্পসিবল। বঙ্গবন্ধুর 32 নম্বর বাজা ভাঙার পরে আপনি যা কিছুই করছেন, আর মানুষকে অত দুঃখ দিতে পারে নাই। কারণ আপনারা সবচেয়ে বড় যে অকারেন্স যেটা করার করে ফেলছেন, 32 নম্বর ভাঙছেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছে, আপনারা হাসছেন, প্রতিবাদ করেন নাই। ভাবছেন এইভাবে এই হালে দিন যাবে রে চলিয়া সুজন নাইয়া, না, এইভাবে দিন যাবে না। মনে রাখেন, দিন আসবেই। মেঘের আড়ালে সূর্য কতক্ষণ থাকে রে ভাই? এখন মেঘে ঢাকা, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন সূর্য ঠিকই বেরিয়ে আসবে, অন্ধকার সব দূর হয়ে যাবে। আপনারা সমুদ্রের তীরে বালুতে আপনারা প্রাসাদ গড়ছেন, সমুদ্রের তীরে বালুর মধ্যে সেই প্রাসাদ একটা সব কিছু ভেঙে সব নিশ্চিহ্ন হয়ে যাবে। কোনো দিনও আপনারা ঠেকায় রাখতে পারবেন না আওয়ামী লীগরে। আওয়ামী লীগ একটা অনুভূতি, অনুভূতির কোনো দিন মানুষ তাকে, অনুভূতিকে তাকে ধ্বংস করতে পারে না। আওয়ামী লীগ একটা চেতনার নাম, যে চেতনা আমরা ধারণ করি, যারা আওয়ামী লীগ করে তারা জানে, আপনারা বুঝবেন না। যারা আওয়ামী লীগ না করে তারা কোনোদিন বুঝতে পারবো না যে আওয়ামী লীগ কি, আওয়ামী লীগের চেতনা কি। কারণ আমরা গর্বিত যে আমি আওয়ামী লীগ করি, আমি ছাত্রলীগ করতাম, আমি গর্বিত। কেন গর্বিত? কারণ এই আওয়ামী লীগের মাধ্যমে, এই বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এই বাংলাদেশের যে পতাকাটা আপনারা এখন কপালে বাঁধেন, এই পতাকাটা আপনার বাপে আয়না দেয় নাই, আয়না দিছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আয়না দিছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আয়না দিছে। আপনারা এখন পাকিস্তানের দালালি করছেন, পাকিস্তানের দালালি করে অনেক কিছু করার চেষ্টা করছিলেন, যুদ্ধ করছেন, মুক্তিযোদ্ধাদের হত্যা করছেন এই দালালরা, এই রাজাকাররা, এই আলবদররা। এখন তারা আমাদেরকে চোখ রাঙায়। ভাবছো চোখ রাঙাইবা কেন? চোখ রাঙায় কোনো লাভ আছে? তাই ওই যে একটা গল্প আছে না, আপনারা তো আবার একটা গল্প হয়তো শুনছেন। এক লোক তার শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে, তাই তার ছোট্ট শালা, তাই শালা আবার নাক দিয়ে একটু প্যান পরে, সে হইলো ওই যে রান্না করছে পায়েস, পায়েসটা আবার বাচ্চাটা বলে কি এটা হইলো, সে বলে যাও, তাই যাও রান্না করছে, তাই পায়েস রান্না করছে, এখন পায়েস খাইতেছে, জামাইরে পায়েস খাইতে দিছে, এখন যায় শালা যায় তো এই দুলাভাইয়ের সাথে বসে গেছে, বসে গেছে পরে এখন সে খায়, এখন সে মানাও করতে পারে না, নতুন দুলাভাই নতুন জামাই, সেখন চোখ ঘুরায়, চোখ ঘুরানোর পরে বাচ্চাটার নাম হলো হালেম। কয়ে দুলাভাই চোখ ঘুরাও কেন? চোখ ঘুরাইলে হালেম ডরায় না কেন? যাও কাগো, তুমি যে চোখ ঘুরাও এই যাও কাগো, চোখ ঘুরাইলে হালেম ডরায় না। তাই তোমরা যে রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, এই বাংলাদেশে এসে আমাদের চোখ ঘুরাও, এই বাংলাদেশ কাগো? এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আওয়ামী লীগের, এই বাংলাদেশ প্রতিটি মুক্তিকামী মানুষের, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তাদের, মুক্তিযুদ্ধের চেতনা যারা ধারণ করে তাদের। আপনাদের মতো রাজাকার আলবদর আল শামসের এই বাংলাদেশ না।
এই জুলাই সনদের সিগনেচারকারী এই অভিশপ্ত মানুষের জন্য বাংলাদেশ না। আপনারা বিএনপি যারা করেন তারা অনেকে আগে আগে অনেকেই বিশ্বাস করতো যে বিএনপিও মুক্তিযুদ্ধের পক্ষের দল, কিন্তু বিএনপিও মুক্তিযুদ্ধের পক্ষের দল না, তা জুলাই সনদে আপনারা সিগনেচার করে তা প্রমাণ করে দিয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ খুব দ্রুতই ক্ষমতায় ফিরে আসবে, আসবে তো আসবে, এমন ব্যাপকভাবে আসবে যে আপনাদের কোনো বাধাই আর বাধা থাকবে না। সেই দিন আর বেশি কিন্তু দূরে না। বিজয় আমাদের অত্যন্ত সন্নিকটে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিজয় আমাদের সুনিশ্চিত।